নমস্কার, এই মুহূর্তে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গ তথা Kolkata র বিখ্যাত সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মল অর্থাৎ ইমলে। এখানে আপনাদের দেখাবো হচ্ছে Gadgets Zone, যেখানে আপনি রিজনেবল প্রাইসে ইউজ Mobile অ্যান্ড ল্যাপটপ সুলভ মূল্যে পেয়ে যাবেন। তাহলে চলে আসুন, আমরা সেই এখন শোরুমে ভিজিট করব। আমরা এই মুহূর্তে চলে এসেছি Gadgets Zone. তো ভেতরে যাওয়া যাক, দাদার সঙ্গে আলাপ করবো কি আজকে অফার আছে। দাদা, হ্যাপি রিপাবলিক ডে, কেমন আছেন?
হ্যাপি রিপাবলিক ডে, আমি ভালো আছি, thank you so much.
প্রথমে আপনাদের প্রথমে আপনাদের শপ নেমটা জানো, অ্যাড্রেসটা দর্শকদের জন্য।
হ্যাঁ, আমাদের যে শপ নেম আছে তার শপ নেম আছে Gadgets Zone, তার অ্যাড্রেস রয়েছে আমার Emall first floor shop number one thirty two, Emall first floor one thirty two. এটা Chandi chouk, একদম পাঁচ মিনিট আপনি দূর থেকে, ধর্মতলা থেকে পাঁচ মিনিট দূরে আপনি এটা জায়গাটা আছে Chandi chouk. আপনি যেখান থেকে আসবেন মেট্রো দিয়ে আরাম দিয়ে আসতে পারেন, শিয়ালদা হাওড়া থেকে আরাম দিয়ে আসতে পারেন। এক নম্বর Chandi chouk, এক নম্বর গেট থেকে আপনি Chandi chouk মেট্রো স্টেশনে আরাম দিয়ে আসবেন।
তো আজকে স্পেশাল অফার বলুন কি কি আছে,
হ্যাঁ, আজকে স্যার আমরা মানে Gadgets Zone কি কি বিক্রি করে করে আপনাকে বলে দিচ্ছি। মানে আমাদের কাছে হিউজ কালেকশন থাকে, হিউজ কালেকশন থাকে আপনার use laptop, use mobile, use tablet, সব ইউজ মতন এন্ড ওপেন বক্স অলসো। একটা কথা আমি আপনার মানে বলে দিচ্ছি, আমাদের কাছে Kolkata ফার্স্ট স্টোর এরকম আছে যে ইউজ ল্যাপটপ, ইউজ মোবাইলে টেন থাউজেন্ড আবাবে বাজাজ ফাইন্যান্স ইএমআই ফেসিলিটি রয়েছে, একদম ইউজ জিনিসে একদম।
কি বলছেন? সত্যি একদম?
ওই জন্য বললাম Kolkata ফার্স্ট স্টোর আছে Gadgets Zone, যে ইমলে উপস্থিত আছে। এটা আছে অফার মানে আজকে এন্ড ফ্যাসিলিটি তো আছেই আছে। বাজাজ ফাইন্যান্স আপনি আরাম দিয়ে ইজি ফাইন্যান্স ইএমআই করতে পারেন টেন থাউজেন্ড আবাবে। আপনার একটা কথা বলে দিচ্ছি, আমাদের ইন্ডিয়াতে জাস্ট ফিফটিন পার্সেন্ট মানে ওয়ান ফাইভ পার্সেন্ট লোক কম্পিউটার ইউজ করে। তার রিজন আছে কি it's a expensive product and mango people, common people afford করতে পারে না, এই জন্য। তো এই সব নিয়ে চিন্তা ভাবনা করে আজকে যে অফার এনেছি, আজকে যে জিনিস দেখাবো সে সুপার থেকে সুপার হবে, আর প্রাইস একদম চিপ থাকবে, আর জিনিস একদম একদম ক্লিন থাকবে আজকে।
শুরু করা যাক, আজকে কি অফার আছে?
হ্যাঁ একদম দাদা, আজকে দেখাবো আমাদের কাছে ল্যাপটপ যেটা সব সময় দরকার আছে, ফর এডুকেশন পারপাসে দরকার আছে, ফর বিজনেস পারপাস পারপাসে দরকার আছে, তারপরে ট্রেডিং করতেই দরকার আছে। তাহলে এই সব ল্যাপটপ আমাদের কাছে আজকে স্টার্ট হয়ে যাচ্ছে আট হাজার টাকা, এইট থাউজেন্ড রুপিসে।
মাত্র আট হাজার টাকা,
তাই জন্য আপনাদের চ্যানেলে ডাকা হয়েছে কি এইসব আমাদের যে সুন্দর সুন্দর অফার আছে, যত আপনাদের ভিউয়ার আছে, আমাদের Kolkata যত ওয়েস্ট বেঙ্গল লোক থাকছে, যার কাছে খুব বাজেট হচ্ছে না, তার জন্য আমাদের ল্যাপটপ স্টার্টিং হয়েছে, ইউজ ল্যাপটপ স্টার্টিং হয়েছে, তাও কন্ডিশন একদম ক্লিন, কোনো রিপেয়ারিং করা পার্টস নেই, জাস্ট কোম্পানি অফ স্টক থাকবে, eight thousand rupees one T B.
একদম ইন কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই।
হ্যাঁ, আপনি কন্ডিশনে দেখাতে পারেন, এসব কন্ডিশন দেখেন, কন্ডিশনটা দেখতে ভালো। আর কোনো পুরনো কোম্পানি নেই, সব ব্র্যান্ডেড কোম্পানি, এসার কোম্পানি, এসব কোম্পানি। এ দেখেন, এসব ল্যাপটপ আপনি বিশ্বাস করতে পারবেন না যা দামে আছে, জাস্ট টেন থাউজেন্ড রুপিসে দাদা।
কি বলছেন, একদম নতুনের মতো মনে হচ্ছে,
I five, তাও একটা আমি একদম নতুন বলতে নতুন, জাস্ট কোম্পানি অফ স্টক যাকে বলা যাচ্ছে। আপনি দেখুন কি রকম আপনাকে লাগছে, দেখুন হাত দিয়ে দেখুন, একদম সব অন কন্ডিশনে পেয়ে যাবেন।
একদম স্মুথ, একদম স্মুথ।
আর এক বল একটা আরো কথা বলে দিচ্ছি, আমাদের কাছে আপনি ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টিও পাবেন। কন্ডিশন দেখেন দাদা, I five machine মাত্র টেন থাউজেন্ড রুপিস অলে, সঙ্গে সঙ্গে আপনি এতগুলো গিফট পাবেন। একটা ল্যাপটপ নিলে একটা গিফট, একটা ল্যাপটপ নিলে আপনি মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, ক্লিনার পাচ্ছেন, স্ক্রিন গার্ড পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন, একটা মাউস প্যাড পাচ্ছেন, এটা আপনার কি গার্ড পাচ্ছেন।
ও এত গিফটও আছে,
একটাই ল্যাপটপ নিলে আপনি অনেক কালেকশন রয়েছে, অনেক কালেকশন। আপনি দেখুন I five, এটা এগারো হাজার টাকা, একটু একটু স্লিম আছে এই জন্য এটা দাম হচ্ছে এগারো হাজার টাকা। ইয়েস, এটা একদম স্যার, এটা আপনি স্টাডি পারপাস বলুন, সমস্ত যা আপনার পারপাস হয়, বিজনেস পারপাস, আমাদের ল্যাপটপ মনে রাখবেন এইট থাউজেন্ড একদম স্যার, একদম অফিস পারপাস আপনি আরাম দিয়ে ইউজ করতে পারেন।
এগুলো সব পারপাসে ইউজ করা যায়, বিজনেস পারপাস বা কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করার জন্য যারা করছে তারা করতে পারে।
I five eight generation, condition দেখেন স্যার, একদম নিউ নিউ বলতে গেলে এটা কি ইউজ বলতে পারবে না, না ফিঙ্গারপ্রিন্ট রয়েছে স্যার, ফিঙ্গারপ্রিন্ট ল্যাপটপ রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো ফিঙ্গারপ্রিন্ট ল্যাপটপ দিয়ে একদম ক্লিন।
হ্যাঁ, মিন কন্ডিশন আছে, দাগ বা ডেন্ট কিচ্ছু নেই।
দেখেন একটা ল্যাপটপ মন খুশ হয়ে যাবে। দেখান একবার আপনার ভিউয়ারকে, এসব ল্যাপটপ আপনার মাত্র এইটিন থাউজেন্ড রুপিস আপনি পেয়ে যাবেন।
বাহ,
এইটিন থাউজেন্ড, এটা আপনি নতুন কিনতে যাবেন চল্লিশ, একদম পাবেন না।
এত চিপ দাম হয়তো কোথাও পাবেন না পশ্চিমবঙ্গে।
এই জন্য তো আপনাদের টিমকে এখানে ডাকা দাদা। এই দেখেন কন্ডিশন দেখেন, বাইরে থেকে দেখেন, সঙ্গে সঙ্গে আপনাকে ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি রয়েছে and one year service warranty আলাদা করে রয়েছে।
এই সার্ভিস ওয়ারেন্টি অনেক দোকানে দেয় না, আপনার সব প্রোভাইড করছে।
একদম একদম আমাদের কাছে এসব একদম রয়েছে, কেন আমরা তো অনেক পুরনো লোক আছি দাদা।
হুম হুম হুম
এই দেখেন আসুস কোম্পানি ল্যাপটপ তো অনেক আছে, এই ভিডিওর মধ্যে আমি সব দেখাতে পারবো না আপনাকে, একদম একদম, কেন আপনারা খুব বিজি লোক, তো আমি সব দেখাতে গেলে এক ঘন্টা চলে যাবে।
যতটা যতটা পসিবল ততটা দর্শকের সামনে তুলে ধরবো।
এ দেখুন আসুস ল্যাপটপ দেখেন দাদা, আপনি দেখুন, আপনাকে যদি ভালো লাগবে তাহলে আপনার ভিউয়ার অফকোর্স ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই,
যে কাজের মানে যে কাজ করার জন্য আপনাকে ল্যাপটপ লাগছে, চলে আসবেন Gadgets Zone। দেখেন স্যার কন্ডিশন দেখেন, দেখান কন্ডিশন, সব কন্ডিশন ফ্রেশ, সব কন্ডিশন ওকে।
একদম ফ্রেশ কন্ডিশন,
আর মনে রাখবেন এটা আপনি টেন থাউজেন্ড উপরে যে কোনো জিনিস নেবেন, বাজাজ ফাইন্যান্স ইএমআই করতে পারেন, সমস্ত জিনিস আপনি ইএমআই করতে পারেন।
দারুণ দারুণ দারুণ,
এই দেখেন স্যার ল্যাপটপ দেখেন, এইচপি ল্যাপটপ দেখেন, মন খুশ হয়ে যাবে। কেউ বলতে পারবে না কি এটা পুরনো, পুরনো কে বলতে পারবে না। কন্ডিশন দেখেন স্যার, একদম ক্লিন কন্ডিশন, একদম clean condition sir, clean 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 condition.
ফ্রেশ, একদম ফ্রেশ, নিউ কন্ডিশন।
আমাদের এসব ল্যাপটপ এসব মাত্র টোয়েন্টি থাউজেন্ড রুপিস আপনি পেয়ে যাবেন। সব I five eight generation, ষোলো জিবি র্যাম গাইস, ষোলো G B RAM and two fifty six G B Bajaj finance একটা মানে মানে খুব ভালো অপশন আছে আমাদের কাস্টমার এন্ড ভিউয়ার জন্য, যাকে আপনি আরাম দিয়ে মানে ফাইন্যান্স করতে পারেন, নিশ্চয়ই করতে পারেন। আইপ্যাডও আমাদের কাছে রয়েছে, আমাদের কাছে এইসব ল্যাপটপ নিলে বারো হাজার টাকা। এইসব ল্যাপটপ নেবেন আপনাকে Intel Core i five eight generation, আট G B RAM, two fifty six G B, এটা ষোলো হাজার টাকা। আপনি এইসব ল্যাপটপ দেখেন, ল্যাপটপ দেখলে মন খুশি যাবে, একদম clean clear. I five ten I five ten generation, যা কনফিগারেশন বুঝে তার জন্য এই ল্যাপটপ আছে।
একদম ফ্রেশ।
I five ten generation laptop, এসব ল্যাপটপ আপনি পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা, twenty two thousand rupees.
বাহ,
Company off stock আছে, এসব কোম্পানি একদম লুক লাইক নিউ, একদম
মানে নতুন এই ডেলের নতুন ল্যাপটপ কিনতে গেলে তো প্রচুর দাম পড়ে যাবে।
এটা একদম এটা এটা নতুন নাম আছে ফোরটি থ্রি থাউজেন্ড, আপনি গুগলে দেখতে পারেন। Dell Latitude five four one zero guys, আপনি ভিউয়ার বলছি ফাইভ ফোর ওয়ান জিরো আপনি নেটে দেখতে পারবেন। আমাদের price i five ten generation দিয়ে আছে মাত্র বাইশ হাজার টাকা। দেখেন স্যার ল্যাপটপ আপনার নিজের ভিউয়ারকে দেখান, সব ডেল কোম্পানি, মানে ফার্স্ট কোম্পানি, মতলব ব্র্যান্ডে বলতে ফার্স্ট কোম্পানি ডেল।
দারুন দারুন।
যখন কেউ বাড়িতে যে ল্যাপটপ কিনতে চাইছেন তো আগে বলবে আমি ডেল ব্র্যান্ড কিনবো। তার কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখেন স্যার। আর সব এসএসডি দিয়ে মানে মানে এসএসডি ল্যাপটপ আছে, এইট জিবি র্যাম দিয়ে আছে, Intel Core i three seven generation processor আছে। কন্ডিশন দেখেন স্যার, মন খুশ হয়ে যাবে। বারো হাজার পাঁচশো টাকা দিয়ে, মানে টেন থাউজেন্ড থেকে ফিফটিন থাউজেন্ড মধ্যে আমাদের কাছে সমস্ত অনেকগুলো ভ্যারাইটিস রয়েছে। আর আমাদের কাছে তো প্রচুর গিফটও রয়েছে, গিফট একদম ভর্তি ভর্তি গিফট আছে। আপনি গিফট নিজের হাত দিয়ে দেখান আপনাদের ভিউয়ারকে, গিফট দেখেন, গিফট দেখলে মন খুশ হয়ে যাবে
মাউস মাউস আছে, এখানে স্টিল আছে, সবকিছু আছে মোটামুটি সব কিছু।
একদম। চার্জার আছে, হুম,
মানে এখান থেকে ল্যাপটপ কিনলে সব একদম নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ব্যাগ ট্যাগ একদম একদম একদম। যদি একদম এত কালেকশন রয়েছে দাদা কি আপনি কালেকশনে দেখেন, নতুন লোগো এইচপি নতুন লোগো মাত্র পঁচিশ হাজার টাকা স্যার।
বাহ বাহ বাহ,
আপনি মানে নতুন কিনতে যাবেন দাম আছে চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মতন। I seven eight generation, এই দেখেন I seven eight generation laptop দেখলে মন খুশি যাবে। দেখছেন কোনো ডেন্ট নেই, কোনো স্ক্র্যাচ নেই, একদম দেখেন ঠিক তো দাদা, কোনো স্ক্র্যাচ নেই তো?
কোনো স্ক্র্যাচ নেই। অবশ্যই অবশ্যই, একদম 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 মনে হচ্ছে একদম নতুন, একদম নিউ মনে হচ্ছে, একদম নিউ।
আপনি তো একটা ডিএনএন চ্যানেল মাধ্যম থেকে এসেছেন, একদম দাদা যে বলছেন দেখতে পাচ্ছেন। তাহলে এই দেখেন স্যার ম্যাকবুক, আমাদের ম্যাকবুক আছে, এম ওয়ান আছে, এম টু আছে, এসবই আছে।
বাহ,
মানে ম্যাকবুক আমাদের থেকে স্টার্টিং।
ম্যাকবুক কিরকম আসছে প্রায় স্টার্টিং এ?
হ্যাঁ এই যে স্যার দাদা আপনাকে হাতে দিয়ে বলে দিচ্ছি, আপনার কিরকম লাগছে এটা দেখুন আগে।
বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
একদম এই সব আমাদের যে ল্যাপটপ স্টার্ট হয়ে যাচ্ছে ম্যাকবুক বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকাতে আপনি ম্যাকবুক এয়ার আট G B RAM, i five machine, সমস্ত জিনিস সঙ্গে সঙ্গে আপনাকে ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দেওয়াই আছে একদম হান্ড্রেড পার্সেন্ট।
তার সঙ্গে এতগুলো গিফট,
এইসবই আপনার কাছে আছে একদম।
তার সঙ্গে এতগুলো গিফট
আমি আপনাদের ভিউয়ারকে বলছি দাদা কি আমি এই ভিডিওর মধ্যে সব আমাদের যে কালেকশন আছে সব পুরো আমি দেখাতে পারলাম না, কখনো পারবো না, কেন আমাদের কালেকশন এত আছে কি আমি দেখাতে পারছি না।
না দেখা যায় না। হ্যাঁ, এত কালেকশন আছে বলা যাবে না, অনেক লেন্দি হয়ে যাবে।
তাহলে আপনার ডিএনএন যত ভিউয়ার আছে যেখান থেকে আসছে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে দাদা, আপনি নম্বর দিয়ে আমাদের যে সেলস এক্সিকিউটিভ থাকে তে ফোন রিসিভ করলে আপনি ওখান থেকে আপনার মতনে যে মতন আপনার কনফিগারেশনে লাগবে, যে ব্র্যান্ড লাগবে ওরকম আপনি কথা বলবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাদের কাছে ইউজড মোবাইলও রয়েছে দাদা, এই দেখুন, এই দেখেন Mobile, একদম মোবাইলের কালেকশনও আছে, আপনি দেখতে পারেন।
হ্যাঁ, আর Mobile কালেকশন কটা একটু দেখিয়ে দিলে খুব ভালো হয়।
আমাদের Mobile আপনার স্টার্টিং হয়ে যাচ্ছে, এই দেখেন এসব এসব ল্যাপটপ Mobile আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা দিয়ে, চার হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের মোবাইলের কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে।
বাহ,
এই দেখ, তাহলে দেখতে পাচ্ছেন দাদা একদম Mobile আছে, কিরকম লাগছে দেখেন, Mobile দেখেন, কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখান ভিউয়ারকে, একদম মিন সব কন্ডিশন।
হ্যাঁ, দারুণ দারুণ, একদম একদম মিন্ট কন্ডিশন, একদম মিন্ট কন্ডিশন।
আমাদের কাছে চার হাজার পাঁচশো টাকা থেকে Mobile স্টার্ট হয়ে যাচ্ছে। আইফোন আমাদের থেকে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র টেন থাউজেন্ড রুপিসে গাইস, টেন থাউজেন্ড রুপিসে আমাদের কাছে আইফোন স্টার্ট হয়ে যাচ্ছে। এসব দেখুন আইফোন টুয়েলভ, এসব আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড রুপিস, একশো আঠাশ জিবি। এসব আপনার ফোন দেখুন আইফোন থার্টিন, এসব নতুন দাম পঞ্চাশ হাজার টাকা আছে, আমাদের দাম কম, একদম কম, থার্টি থ্রি থাউজেন্ড রুপিসে।
বাহ বাহ,
ভর্তি মোবাইলে আপনার স্টক দেখলে, স্টক দেখলে Mobile একদম স্টক ভর্তি আছে, আপনি দেখছেন আমাদের কাছে
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে। দর্শকদের অনুরোধ করবো যে আপনারা দোকানে ভিজিট করুন, ভিজিট করে নিজেরা দেখে তারপরে পারচেস করুন।
একদম। আগে একবার ফির থেকে বলছি thank you so much, আপনি আমাদের দোকানটা খুব ভালো কভার করলেন, এতগুলো প্রোডাক্ট আমরা এক্সপ্লোর করলাম। আজকে রিপাবলিক ডে আছে, তাহলে আমাদের কাছে সব সময় থার্টি ফার্স্ট জানুয়ারি অবধি আমাদের অফার তো রয়েছে, এন্ড এভরি ইয়ার আমাদের সব টাইম রিপাবলিক ডে অফার থাকে, এন্ড সাম টাইম অফারতে থাকবে, তে কাস্টমার আমাদের যে ফলোয়ার হবে ওকে আমি দেখিয়ে দেবো, যেমনি আপনাদের ফলোয়ার রয়েছে।
একদম একদম একদম।
তাহলে আমি বলছি কি দাদা, আপনারা দের করুন না, যদি আপনি ভাবছেন কি আপনি কোনো ইউজড Mobile কিনতে চাইছেন, আপনি ভাবছেন কি আপনি কোনো ইউজ ল্যাপটপ কিনতে চাইছেন, আপনার বাজেট একদম মানে কম টম আছে, তাহলে আপনি তাড়াতাড়ি চলে আসুন আমাদের কাছে। ভাইয়ের চ্যানেলে যে দেখেছেন DNN Bangla, তার তার দিয়ে ভিডিও দেখে আমাদের কাছে চলে আসুন। Gadgets Zone তার উপস্থিতি আছে আপনার Emall first floor one thirty two, আর আমাদের Mobile নম্বর ওখানে ডিসক্রিপশনে দিয়ে থাকবো, যদি কিছু অসুবিধা মানে কিছু inquiry.
Mobile mobile number Address ওখানে দেওয়া থাকবে না, আপনারা চলে আসতে পারেন।
তাহলে এই বলে আমি আপনাকে ভিডিওটা শেষ করি, একবার ফির দেখা হবে পরে।
একদম
Thank you so much D N N Bangla team, thank you so much, নমস্কার।
একদম।